পর ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দুই দিন থেকে চোখটা অনেক ব্যথা করতেছিল, তো কয়দিন থেকে মনে করছিলাম একটু মেডিকেলে যাব, তো যাওয়া হচ্ছিল না। তো আজকে জায়গা পেয়েছিলাম না, শরীরটা খারাপ, তো ফারহানকে ফারদিনকে নিয়ে যাইনি মাদ্রাসায়। তো মনে করলাম আজকে মেডিকেল থেকে একটু দেখে নিয়ে আসি, যেমন যেহেতু আজকের দিনটা অনেক ভালো, আর কালকের রাতটা আজকের রাতটা অনেক ভালো, কালকের দিনটা অনেক ভালো। তো এই তো আমি আর ফারদিন আর ফারহান তিনজনে মিলে বের হয়ে পড়েছি। ওদেরকে আম্মাদের বাসায় রেখে তারপরে যাব। মেঘলা আকাশ হয়ে আছে, আকাশটা কি সুন্দর হয়ে আছে, মেঘটা মনে হচ্ছে কাছে একদম পাহাড়ের মতো হয়ে আছে, সামনে তাকালে মনে হচ্ছে ছোঁয়া যাবে। আর এই তো আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম, কেন্দ্রীয় কারাগারের সামনে দিয়ে যাচ্ছিলাম, জেলখানার সামনে দিয়ে নিয়ে যাচ্ছিলো রিস্কায়। লক্ষ্মীপুর দিয়ে অনেক ভিড় জ্যাম ছিল, তাই তো আমাকে এই দিক দিয়ে নিয়ে যাচ্ছিলো। আমি আগে আমাদের বাসায় যাব, ফারদিন ফারহান এদেরকে রেখে তারপরে মেডিকেলে আসবো। যেহেতু মেডিকেলে অনেক জ্যাম, অনেক গ্যাঞ্জাম হয়, তাই ওকে ফারহানকে আমি একা সামলাতে পারবো না, তাই আমাদের বাসায় রেখেই তারপরে মেডিকেলে আসবো। আর আজকে মেডিকেলে দুইটা চিকিৎসা করার জন্য আসবো। একটা হচ্ছে গা হাত প্রচুর পরিমাণে চুলকাতেছে আর চোখ ব্যথা করতেছে, এই দুটাই দেখাবো। যেহেতু আজকে দেরি করে এসেছি, টিকিট কাউন্টারও ফাঁকা ছিল। তো ফার্স্টে আমি হচ্ছে চর্মরোগের একটা টিকিট নিয়ে নিই। তো মেডিকেলে এতই জ্যাম, আসলে আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, সবাইকে সুস্থতা দান করুক। অনেক প্রচুর পরিমাণে ভিড় ছিল, তারপরেও টিকিট কাউন্টারটা ফাঁকা ছিল আলহামদুলিল্লাহ, কোনো জ্যাম পাইনি। বা আমি যে রুমে দেখাবো চর্মরোগ, সেখানেও কোনো জ্যাম ছিল না বা গ্যাঞ্জাম ছিল না, তাড়াতাড়ি ম্যাডামটা দেখে দেয় আর ভিড় না থাকার কারণে। তো এই তো আমি ম্যাডাম হচ্ছে এখন আর একটু হলে বের হয়ে পড়তো। তো এই তো চলে এসেছি, কোনো রুগী ছিল না, যেহেতু আমি লাস্ট রুগী ছিলাম। তো উনি ভালোভাবে আমাকে টর্চ মেরে সব হাতের ইয়াগুলো দেখে। তো অনেক দিন ধরেই, অনেক দিন যাবত ধরেই এটা নিয়ে ভুগতেছিলাম, ঢাকাতে দেখিয়ে এসেছিলাম, একটু সমস্যার কারণে ঢাকাতে যাওয়া হচ্ছে না। তো চর্মরোগের ঘর থেকে বের হয়ে এসে একটা চোখু চোখের টিকিট কেটে নিই। তো চোখের এই ডাক্তারটা অনেক ভালো, উনি চোখ দেখে আমাকে অন্য এক ঘরে রেফার করে। তো সেখানে মূলত আমি হচ্ছে ইয়া করতে পারিনি, ভিডিওটা নিতে পারিনি। আর এই তো এখানে ওষুধ কাউন্টার, ডক্টর যদি লিখে দেয় তাহলে এখান থেকে ফ্রিতেই ওষুধ দেয়। আমার চোখের ওষুধগুলো সম্পূর্ণ ফ্রিতেই দিয়েছে, শুধু চশমাটা বাইরে থেকে করে নিতে হবে। আর এই তো আজকে রাত্রে যেহেতু বললাম যে আজকের রাতটা অনেক ভালো, কালকের দিনটা ভালো, কালকে রোজা রাখবো আলহামদুলিল্লাহ। তো আলামিন বাসায় কালকে আলামিনের ছুটি আছে মাদ্রাসা, তোকে ডেকে নিয়েছি, তো চলে এসেছে। যেহেতু যেহেতু দুপুরে আজকে রান্না বাড়া কিছুই হয়েছিল না, তাই আজকে রাত্রে মনে করলাম একটু খিচড়া করে নিয়ে। আলামিনের মাদ্রাসা ছুটি, আলামিনে চলে এসেছে, মা ছেলে মিলে দুইজনের কালকে রোজা থাকবো। আমার বোন দুধ দিয়েছিল, সেটাও জাল করে নিলাম। তো খিচড়াটা রান্না করে নিব সহজ তাড়াতাড়ি। তো আমার বোনের মেয়ে এসেছিলো, ওকে দিয়ে গোটা বাড়িঘর পরিষ্কার করে নিয়েছিলাম। আর আমি কাপড় চোপড় সব অনেকগুলো কাপড় চোপড় হয়ে গেছিলো, সেগুলো পরিষ্কার করে গা গোসল করে উঠতে প্রায় এশার আজান দিয়ে দেয়। আমার খিচড়াটাও রান্না করতে অনেক সময় লাগে। তো এখানে বাসাতে সব কিছুই ছিল, বাদাম, টক দই সব কিছু দিয়ে অনেক দিন থেকে বলতেছিল আপনার আব্বিও আব্বু যে খিচড়া খাবে, বৃষ্টি হচ্ছিলো যার ভিতরে, তো আসলে রান্না করে দেওয়া হয়েছিল না। আর আজকে মূলত যেহেতু অনেক রাত হয়ে গেছে, একটাই খাবার করতে চাচ্ছিলাম, তাই মনে করলাম খিচড়াটাই রান্না করে নিই। অনেকে হয়তো বা বলবেন যে এটার নামটা কি খিচড়া, একটু কেমন মনে হচ্ছে। আসলে এটা আমার শ্বশুর বাসায় এসে আমি এই নামটা শিখেছি, আর আমার শাশুড়ি মাকে এভাবে রান্নাটা করতে দেখেছি। এখানে হলুদ হয় না, হলুদ ছাড়াই রান্না হয়। আর এই তো আমি ভাতের চাউল দিয়ে খিচড়াটা রান্না করব। ভাতের চাউলগুলো আমি ধুয়ে কমপ্লিট করে নিয়েছিলাম। আর রাত্রে এটাই খেয়ে নিব মা ছেলে মিলে, যেহেতু আলামিনের আমি শুধু রোজা থাকবো, আর ওর আব্বু ফারদিন এরা থাকবে না, তো একটা খাবারই করে নেব আর দুধ খেয়ে নিলে হয়ে যাবে আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আর এই তো বললাম যে আমার বোনের মেয়ে এসেছিলো, সব বাড়িঘর আমাকে পরিষ্কার করে দিয়ে গেছে। তো আমি আসলে শরীরটা খারাপ, যেহেতু বললাম যে অসুস্থ ছিলাম, তো এই তো আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর অসুস্থ থাকার কারণে দুই দিন ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো আমার ভিডিওটা সবাই একটু লাইক করে দিবেন।